আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আসলে বেশি ভালো নাই, শরীরটা অনেক অসুস্থ।
ভিডিওটা
আজকে কয়েকদিন যাবতে ভিডিও দিমু দিমু করে আর দেওয়া হইলো না। ওই যে শরীর ভালো থাকে না, যদি দুই একদিন ভালো থাকি তাইলে আবার অসুস্থ হয়ে পড়ি। তো এখন আবার অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আর একটা খবর হইলো, আমার ছোট ছেলেটা সৌদি আরবে পাঠাইছি আজকে 1.5 বছর।
অফ করে দেন। এবার
তবে যাক আলহামদুলিল্লাহ, যেটা আমার নিয়ত ছিল সেই নিয়তটা আল্লাহ পাক কবুল করছে। ছেলেরা যখন আমি বিদেশে দিই, এর বাবা অন্যান্য রাষ্ট্রে বিদেশে দিতে চাইছে, কিন্তু আমি কোথাও দিতে রাজি হই না।
অফ করে দেন।
আমার মনের ভিতরে শুধু একটাই ছিল যে ছেলেকে আমি সৌদি আরব পাঠাইয়াম, সৌদি আরব গেলে আমার ছেলেটা আল্লাহর ঘর দেখতে পারিব বা আল্লাহর ঘরে যাইতে পারিব, আল্লাহর
অফ করে দেন।
ঘরে ইবাদত করতে পারিব, তার সে যেন উমরাটা করতে পারে দেওয়ার আগে আমার মনে মনে নিয়ত ছিল, কিন্তু আমি কারো কাছে প্রকাশ করি না।
লাল হয়ে গেছে।
আমার ভিতরে শুধু একটাই নিয়ত ছিল যে আল্লাহ পাক আমার ছেলেটা যেন সৌদি আরব যেতে পারে, আমি যেন আমার ছেলেটার জন্য সৌদি আরবে একটা ভালো একটা ভিসা পাই। তো ভালো ভিসা না পাই বা ভিসা পাই না, তবে যাক আলহামদুলিল্লাহ ছেলেটা আমার উমরা করছে।
ব্যথা করে কত বড় দিছে।
উমরা করা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছে। তো বাসার উদ্দেশ্যে রওনা দিছে, যাই পৌঁছাইতে 12 ঘন্টা মক্কা শরীফ থেকে এর গন্তব্যস্থানে পৌঁছাইতে 12 ঘন্টা সময় লাগে।
কি করলাম কি লাই বেশি ছোট হয়ে গেছে না?
হয়তো বাংলাদেশ টাইম রাতে 3টার সময় যাই পৌঁছাইব, যদি আল্লাহ পাক নেয়। সবাই দোয়া করবেন ছেলেটা যেন ঠিকমতো যাই এর গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। এই আর কি। তো এই আসলে আমার এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, যে আমার এই আশাটা আল্লাহ পাক কবুল করছে। আমার মনের যেটা একটা স্বপ্ন ছিল ওই স্বপ্নটা আল্লাহ পাক কবুল করছে। আর এদিক দিয়ে এখানে এই যে ডিম ভুনা করছি, এখানে বেগুনি বানাইতেছি। বেগুনিটা আসলে বেগুন আমার গাছের, আমার গাছে আলহামদুলিল্লাহ অনেক বেগুন ধরছে। তো আমার গাছের বেগুন ছোট বড়, এই যে বেগুনিগুলা আমার গাছের বেগুন দিয়ে আর কি বেগুন বানাইছি। তার এই যে আমার ইফতারি, এখানে আবার পেঁয়াজি বাইজ দিয়েছি। তো এই যে আমরা ইফতারি নিয়ে রেডি, সবাই এখন আজান দিলে ইফতার করব। তো এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন ইফতারিতে আজকের ইফতারিতে কি কি নিলাম, কি কি খাবো আজকের ইফতারিতে।
দিছি দেন ভিডিও একটা টান দিল করতেছি। কয়টা বাজে?
এর মধ্যে এর আব্বুর আবার পেট ব্যথা করে, হে বুট মুড়ি খাইব না, হে খাইব সেনা।
রাব্বুরে দেস, আব্বাই দেন
তো হেরে আবার সেনা ভিজাই ধুই দিলাম, কলা দিই, দুধের গুঁড়ি দিই, হেরে সেনা দিলাম।
ছবি তুলছি আমি।
আর এদিক দিয়ে দেখেন লেবুর শরবত মেয়েদের জন্য লইলাম, ট্যাঙ্গের শরবত, আমরা দিলাম লেবুর শরবত, এই আর কি।
তা আসলে অনেক কষ্ট করি ভিডিওগুলা করি, একটা ভিডিও করতে অনেক সময় লাগে আর অনেক কষ্ট হয়। তারপর আপনারা যদি আমার কাছে যদি ভিডিওগুলা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা তো ভিডিওগুলা দেখে চলে যান, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব করতে তো আর তেমন কষ্ট আপনাদের হয় না, তো একটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমাদের অলরেডি খাওয়া শেষ হইতেছে, তাই এর কি আজকের জন্য বিদায় নিলাম। ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।